তোমার সাথে আমার আলাপ হয় ফেসবুক থেকে আমি সেভাবে চিনতাম না তোমায় কয়েকটা ছবি দেখেছি দু একবার প্রোফাইল ঘুরে এসেছি তার আগে তারপর যখন প্রেমে পড়লাম তখন আমাদের দু মাস চলছে বন্ধুত্বের যদি বোঝাতেই হয় গোটা পাঁচে প্রোফাইল পিকচার গোটা দশ বারো কভার আর প্রায় শখানেক পোস্ট এই ছিল আমাদের সম্পর্কের টাইমলাইন। লাইন তুমি ছেড়ে গেছো যে কদিন হলো তারও একটা আছে গোটা তিনে প্রোফাইল পিকচার গোটা ছয় কভার ধরে নাও গোটা পঞ্চাশে পোস্ট কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের ছেড়ে যাওয়া থেকে যাওয়ার টাইম লাইন সব রকম পাল্টে যায় তারপর যেদিন আমি তোমার ব্লক লিস্টে চাই সেদিন থেকে কত লেখা লিখেছি কত পোস্ট শেয়ার করেছি তুমি হয়তো দেখোই বা দেখেছো হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে আচ্ছা কখনো ভেবে দেখেছ এক সময় কত পরিচিত ছিলাম আমরা আর এখন আমরা চিনি না একে অপরকে এই সুবিধেটা ফেসবুক আমাদের দিল যাকে ভুলতে চাই জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো করে দিতে পারো তারপর আরো কত পোস্ট করতে থাকি আমরা সাথে সাথে টাইমের টাইম পাল্টে যায় কিন্তু ভেবে দেখেছ কি এক সময় তুমি যাকে চাইলে নির্দিধায় তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিন কথা হবে না একটা বয়স পার করার পর যখন মনে পড়বে পারবে খুঁজতে পারবে আনলক করতে যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা সামর্থ্য আর থাকবে না শুধু এটুকুই বলার ছিল তোমায় ফেসবুক তো থাকবে চিরকাল সময়ের সাথে সাথে আরও যুবক হবে আমরা কিন্তু এই জগতেই আরও পুরনো হতে থাকব তখন চাইলেও ব্লক লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না জীবন এরকমই ছেড়ে দাও যদি তুমি চাও থেকে যাও যদি তুমি চাও ভুলে যাও যদি তুমি চাও মনে যদি থাকে মনে থাকবে জোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায় তা জীবনের হোক বা ফেসবুকের তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না সম্পর্ক না থাক সংযোগ যেন থেকে যায় ওটা রাখতে হয়